আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ নজরুল ইসলাম বাদল, আপনাদের আমাদের এবং সারা দেশের প্রিয় ইউটিউব চ্যানেল Just Agriculture থেকে বলছিলাম। এই মুহূর্তে আমাদের সাথে আছেন, উনি ইতালিতে থাকেন, আমাদের গাজীপুরেরই সন্তান হাসান ভাই। হাসান ভাইয়ের সাথে বহুদিন ধরে আমার যোগাযোগ হয়। উনি ইতালি থাকা অবস্থায় আমার একটা গাছের জন্য অর্ডার করে। আজকে সেই কাঙ্ক্ষিত গাছটি হাসান ভাই নেওয়ার জন্য আসছেন। ওনার গাছটা আমরা আমাদের নার্সিং পয়েন্টে রেখে দিয়েছি, আজকে ওনাকে বুঝিয়ে দিব। তো হাসান ভাই যদি বিস্তারিত পরিচয় দেন আর ইতালিতে কোথায় থাকেন, কি করেন, একটু বিস্তারিত যদি আমার দর্শকের উদ্দেশ্যে বলতেন।
আসসালামু আলাইকুম, মাহমুদুল হাসান। আমি ইটালিতে রোম শহরে থাকি। তো বাদল ভাইয়ের সাথে আমার ইউটিউবের মাধ্যমে পরিচয় হয়। তারপরে জিনিসটা আমি বাদল ভাইয়ের বাগানটা দেখি, দেখার পরে বাদল ভাই ওর কথা, ভাইয়ের কথা সব কিছু আমার আত্মবিশ্বাস হলো। তারপর আজকে আসলাম বাড়িতে, আসার পরে একটা চারা নিতেছি, তো শৌখিন হিসেবে নিতেছি। বাদল ভাই এটা অনেক শৌখিনভাবে আমাকে দিতেছে, দেখি একটু পরিচর্যা করব। আর বাদল ভাই খুবই একটু ভালো মনের মানুষ। বাসায় আসলাম, বেড়াইলাম, দেখলাম সবই বাগান ঘুরে ঘুরে দেখলাম, আমার খুব ভালো লাগছে বাদল ভাইয়ের এইটা দেখে। তো আপনারা যারা প্রবাসী আছেন যদি ইচ্ছা করেন নিতে পারেন। আমি নিতেছি, আমার আত্মবিশ্বাস হওয়ার হয়েছে বলেই নিতেছি। তো বাদল ভাই খুবই ভালো মনের মানুষ।
তো হাসান ভাই কি ধরেন প্রবাসে যারা আছে, প্রচুর প্রবাসী কিন্তু আমাদের কিন্তু অর্ডার করে, ঠিক আছে?
ওকে, জি,
তারা অন্ধের মতো টাকা পাঠিয়ে দেয় তাদেরকে, যে দুই চার দিন পর আরেকজন প্রবাসী আসবে, উনি মালয়েশিয়া থাকে, ওনারা পাঁচটা গাছ আমরা ড্রামের মধ্যে সেট করে রাখছি। এখন ওনারা উনি তিন চার দিন পরে এসে নিয়ে যাবে। এরকম আরও অনেকে দেখা গেছে প্রায় পঞ্চাশ পিস চল্লিশ পিস গাছ টাকা পাঠিয়ে দিচ্ছে, ভাই আমরা গাছ রেডি করে আমাদের বাসায় সব কিছু গর্ত টর্ত কেউ রেডি করতে হয়, তাদের ভাই ব্রাদারদেরকে জানিয়ে দেয়, তারা রেডি করে, আমি সাথে যে একটু হেল্প করে লাগিয়ে দিয়ে আসি। এরকম সিলেটে ধরেন যারা লন্ডনে আছে, আমেরিকাতে আছে, এরকম ফেনী, তারা বিভিন্ন জায়গাতে উত্তরবঙ্গের প্রচুর লোক কিন্তু আমাদের মনে করেন যে এই গাছগুলা নেয়, কারণ সবারই একটা মানে আকর্ষণ আছে।
ইচ্ছা আছে, ইচ্ছা আকর্ষণ, এটার প্রতি একটা বিদেশি ফল, সবারই এটার প্রতি একটা চাহিদা। আর যে গাছ প্রেমিক ও এটা পছন্দ করবে।
আর সবচেয়ে বড় বলে হাসান ভাইয়ের সাথে আমার ইদানিং একটু গ্যাপ আছে, কিন্তু আগে মনে হয় প্রায় সময় হাসান ভাই মূলত ওখানে দোকান চালায়, ওনার একটা নিজস্ব দোকান আছে।
হ্যাঁ, কথা হয়তো।
উনি দেখা গেছে এক সময় ওই দোকানে বিক্রি করতেছে, পাশাপাশি আমারও হোয়াটসঅ্যাপে রাইখা কথা বলতেছে, কথাও চলতেছে, আবার সে মানে বেচা বিক্রি করতেছে।
হুম, ফোন টোন দিতে।
এরকম আমাদের অনেক দিন মনে হয় হয়েছে, ঘটছে।
জি, অনেক হয়েছে এরকম।
এরপর হাসান ভাই কিছু টাকা পয়সা পাঠিয়ে দেয় যে ভাই একটা গাছ আমার জন্য রেডি করে রাখেন। আমি আমার বাগানে বারহি জাতের, আপনাদের যেমন সব হাসান ভাইয়ের কিন্তু আমি আজোয়া দিতে পারতাম, মরিয়ম দিতে পারতাম, অনেক জাত আমার কাছে ছিল কিন্তু দিতে পারতাম। কারণ হলো আমি জানি যে এগুলো আসলে এগুলো আপনাদেরকে বারবার সচেতন করতেছি। আর রিসেন্ট আমাদের সারা দেশ থেকে অনেক বাগানি যারা বাগান করতেছে, তারা যে আসলে ধরা খাইছে বা এটা ঠিক না, তাদের মুখে কিন্তু কথা কিন্তু অলরেডি এই মানে আপনারা জানতে পারবেন। আমি কিন্তু খুব শীঘ্রই মিনিমাম বিশটা বাগানির সাথে আপনাদের এই বিষয়গুলো আলোচনা করে আপনাদেরকে বোঝাই দেব। কারণ আমাদের সেই ওই যে বাটপার মোতালেব যে ওর থেকে শুরু হয়েছে যে খালি আজোয়া মরিয়ম, আজ পর্যন্ত কিন্তু কেউই মোতালেবের বাগানে কিন্তু আজোয়া খেজুর দেখাতে পারে না। আমি দশ লক্ষ টাকার চ্যালেঞ্জ দিয়েছিলাম, ঠিক আছে, এখন পর্যন্ত কিন্তু সে কিন্তু চ্যালেঞ্জটা গ্রহণ করে না। আমি এখনও রেডি, উনি যদি ওনার বাগানে আজোয়া প্রমাণ করে দিতে পারে কোনো একটা গাছে, তাহলে আমি দশ লাখ টাকা ওনাকে দিব। তো উনি উনি এখন পর্যন্ত চ্যালেঞ্জটা গ্রহণ করে নাই, কারণ গ্রহণ করার মতো তার সুযোগ নাই। যাই হোক, এই আমরা যদি কৃষককে যদি আমরা সঠিক তথ্য না দিই বা যে শখ করেই করুক, যদি সঠিক তথ্য না দিলে কিন্তু তারা অবশ্যই ক্ষতিগ্রস্ত হবে। আমরা চাই না যে কেউ ক্ষতিগ্রস্ত হয়। যেমন এই যে আমি যে পাশে যে গাছটা আছে এটা আপনাদের নিয়মিত আমি দেখাই। এবার এবার বৃক্ষমেলাতে আমরা এটাকে প্রদর্শনীতে পাঠাবো, মানে প্রদর্শনীর জন্য দিব। আর দেখেন মাত্র বাইশ মাস বয়সে এই গাছটিতে কিন্তু বাধা বেরোয়েছে, এটা সাকারের গাছ। আর বাইশ মাস বয়সে আসছে, এখন দুই বছরের প্লাসে চলে আসছে। আর দেখেন ফলটা কতটুকু সেট হয়েছে। আমরা কিন্তু আপনাদের বারো বলছিলাম, আমাদের যে দীর্ঘদিন অভিজ্ঞতা থেকে আশা করতেছি তিরিশ কেজি খেজুর এবার হবে। তো আমার মনে হচ্ছে যে তিনটা পাতা, তো তিনটা পাতাতে তিরিশ কেজি খেজুর আমরা ইনশাল্লাহ আপনাদেরকে দেখাতে পারবো। আর বিশেষ করে হাসান ভাই ছুটিতে আইসা, ইতালি থেকে ছুটিতে আইসা এখানে সরাসরি যে এই যে খেজুর দেখে গেল, তারপর নিজে একটা গাছ নিয়ে যাচ্ছে। আমি আপনাদের হাসান ভাইকে কোন গাছটা দিতেছি, কেমন গাছ দিতেছি, প্ল্যান্টার বক্সে কীভাবে সেট করে দিতেছি, আপনাদের কিন্তু আমি সেটার বিস্তারিত আপনাদেরকে দেখাবো। তো হাসান ভাই, আমরা তো গাছটা যখন গাড়িতে ডেলিভারি করব আপনাদেরকে আপনাকে মানে দর্শককে দেখাবো।
হ্যাঁ, গাছটা ওঠে তখনই।
আর এই যে আপনি তো প্রথম আমার এখানে আসলেন, যদিও আমাদের খুব কাছাকাছি জয়দেবপুরের পাশে হারিনালে, তো মোটামুটি বাগান ইউটিউবে দেখছেন বা ফেসবুকে দেখছেন, এখন আইসা আপনার কি অনুভূতি আছে হইলো?
জি। হুম। জি, কাছে। হুম। না, ও ইউটিউব ফেসবুকে দেখলাম, এখন সরজমিনে দেখলাম, আমার খুব বিশ্বাস হয়েছে, আত্মবিশ্বাস হওয়া জিনিসটা ভালো। আর বাদল ভাই বাগানটা ঘুরে দেখলাম, তো ইউটিউব দেখা আর ইয়েভাবে দেখা, আর সরজমিনে দেখছি আজকে, খুব ভালো লাগছে। আমি আত্মবিশ্বাসী।
তো দর্শক, আমাদের জন্য বিশেষ করে হাসান ভাইয়ের জন্য দোয়া করবেন, কারণ ওনারা প্রবাসে কিন্তু প্রচুর পরিশ্রম করে আমাদের দেশের ভালোর জন্য। মানে ওনার একটা একজন মানুষ যখন প্রবাসে থাকে তার একটা ফ্যামিলি কিন্তু ভালোভাবে চলে, ভালোভাবে থাকে। আর একটা ফ্যামিলি ভালো মানে সমাজ ভালো, সমাজ ভালো মানে দেশ ভালো। যার কারণে আসলে আমাদের দেশের অর্থনীতি কিন্তু পুরোটাই ডিপেন্ডস করতেছে এই রেমিটেন্স যোদ্ধা যারা আছে তাদের ধারাই কিন্তু। এটা কিন্তু আমরা সবাই জানি। আমাদের দেশের সরকারও কিন্তু এই বিষয়গুলো কিন্তু ভালোভাবে সবাইকে কিন্তু তুলে ধরে বিষয়টা।
আর যদি এই বাইরের রেমিটেন্সটা না আসতো, ওনারা হয়তো দেখা গেছে ইতালিতে থাকে, মাস শেষে খরচ খরচ বাদ দেয় এক লাখ এক লাখ টাকার উপর তো অবশ্যই থাকে, তাই না হাসান ভাই?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এরকম থাকে আর কি। তাহলে দেখা গেছে একটা ফ্যামিলিতে প্রতি মাসে এক লাখ টাকার উপরে যদি আর্ন হয়, তাহলে এক সময় আস্তে আস্তে ফ্যামিলিটা কিন্তু ডেভেলপ করবে, এটাই স্বাভাবিক। আর হাসান ভাই আজকে মানে উনি অর্থনৈতিকভাবে স্বাবলম্বী বলেই কিন্তু আজকে একটা ভালো গাছ নেওয়ার জন্য সাহস করছেন বা চেষ্টা করছেন। যাই হোক দর্শক, আমরা গাছটা দেওয়ার সময় আপনাদেরকে বাকিটাও দেখাবো। আমরা বাগান থেকে এখন বিদায় নেব। আমরা আসলে সন্ধ্যা হয়ে গেছে, তারপরেও আমাদের হাসান ভাইয়ের কি গাছ দিতেছি দেখাচ্ছি। যে দেখেন উচ্চতায় হাসান ভাইয়ের চেয়েও প্রায় দুই তিন ফিটের বেশি উচ্চতায় আছে, এই দেখতেছেন। আর এই যে গাছটি হাসান ভাই দৌড়ে আছে, দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু দেখেন একটা সাকারেও চারাও কিন্তু বের হয়ে আসছে। কারণ এটা হাসান ভাই অনেক আগে অনেকে সাকারের চারা সহ গাছ চান, আসলে আমরা তো অনেক সাকারের চারা সহ গাছ ছিল। আর এটা আমার বাগানের একটি গাছ, অনেকে চাওয়ার পরেও কিন্তু দিতে পারে না, কারণ আসলে সাকারটা মূল বিষয় না, আসলে ভালো মানের একটা গাছটাই হলো মূল বিষয়। এটা দেখতেছেন। তো দর্শক আপনাদেরকে দেখাইলাম, এখন আমরা গাছটা এটা গাড়িতে উঠিয়ে দিচ্ছি, এটা হাসান ভাইয়ের বাসায় চলে যাবে। তো সবাই ভালো থাকুন। হাসান ভাই একটু সবার কাছে বিদায় নিয়ে নেন।
দোয়া করেন গাছটা কিনে কিনা হয়েছে অনেক শখ করে, আমি যেটা একটা স্পষ্ট ফলন পাই, যে আমার আশাটা পূরণ হয়।
আর আমরা এই গাছটিতে
বাদল ভাইয়ের কাছ থেকে নিয়ে গেলাম, বাদল ভাইয়ের কাছ থেকে নেওয়ার পরে আমি সেবা যত্ন যেভাবে আমার সাজেস্ট করে ওইভাবে করবো। আর দেখি আল্লাহ যদি হয় তো হইল।
আর আমি এই গাছটি যখন ফল আসবে, যেহেতু আমাদের গাজীপুরের ভিতরে, ইনশাল্লাহ আপনাদেরকে আবার আরেকটা ভিডিওর মাধ্যমে আপডেট দিব। কারণ আপনারা জানেন এটা একটা বাড়ি জাতের গাছ, যেটা কাঁচা খাওয়া যায়। আপনাদের সবাইকে বলি, বাংলাদেশ আবহাওয়াতে কিন্তু এই জাতটা চাষ করতে হবে। যদিও আমাদের কাছে পুরো বাগানে একত্রিশটা জাত আছে, আপনাদেরকে সবাই পরামর্শ দেবো যে আপনারা এই বাড়ি জাতটাই চাষ করবেন। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনকে বাজিয়ে দিবেন এবং আমাদের ভিডিওগুলো সবাই শেয়ার করবেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।